ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু, সেখানে নতুন ভিপি সাদিক কায়েমের প্রথম ১০টা দিন কিন্তু বেশ সাড়া ফেলে দিয়েছেন। তো চলুন একটু কাছ থেকে দেখা যাক এই অল্প সময় তিনি ঠিক কী এমন করলেন যা নিয়ে এত আলোচনা হচ্ছে। শুরুতেই একটা বেশ শক্তিশালী কথা শোনা যাক। বলা হচ্ছে, নির্বাচিত হওয়ার মাত্র ১০ দিনের মধ্যেই সব ইতিহাস ওলটপালট করে দিয়েছেন ভিপি সাদিক কায়েম। ভাবা যায়, কেউ কেউ তো তাকে ডাকসুর অন্যতম সেরা ভিপিও বলতে শুরু করেছেন। কিন্তু এত বড় একটা ডাবের পেছনের কারণগুলো কি? চলুন সেটাই একটু খতিয়ে দেখি। তো প্রথমেই দেখি সাদিক কায়েম তার কাজটা শুরু করলেন কিভাবে। তার প্রথম কয়েকটা পদক্ষেপই ছিল আস্থা অর্জনের দিকে, মানে এমন কিছু প্রতীকী কাজ করা যার মাধ্যমে শিক্ষার্থীদের মন জয় করা যায়। আর তার কাজের গতিটা ছিল দেখার মতো। একদম প্রথম দিনেই তিনি চলে যান রায়ের বাজার শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে। শ্রদ্ধা জানান বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা নবাব সলিমুল্লাহর কবরেও। এখানেই শেষ না, এরপরে তিনি পরামর্শের জন্য দেখা করেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর আর মাহমুদুর রহমান মান্নার সাথে। তারপরেই আসে একটা মানবিক উদ্যোগের কথা, যেটা নিয়ে খুব আলোচনা হয়েছে। নির্বাচনের দায়িত্ব পালন করতে গিয়ে সাংবাদিক তরিকুল শিবলি মারা যান। তার পরিবারের পাশে দাঁড়াতে ২ লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। শুধু তাই না, তার সন্তানের পড়াশোনার দায়িত্ব নেওয়ারও আশ্বাস দেওয়া হয়। এই একটা কাজই কিন্তু শিক্ষার্থীদের মনে দারুণভাবে নাড়া দিয়েছিল। আচ্ছা, এই প্রতীকী পদক্ষেপগুলোর পর সাদিক কায়েমের নজর গেল শিক্ষার্থীদের প্রতিদিনকার জীবনে। মানে ক্যাম্পাসে তাদের জীবনযাত্রা আরও সহজ করার জন্য বেশ কিছু উদ্যোগ নেওয়া হলো, যেগুলো সরাসরি ছাত্রছাত্রীদের উপকারে আসতে।
এখানে একটা বেশ মজার ব্যাপার আছে। একদিকে দেখুন, তিনি শিক্ষার্থীদের জন্য সূর্যসেন হলের রিডিং রুম আর মসজিদে এসি লাগানোর ব্যবস্থা করছেন, আবার অন্যদিকে নিজের অফিসের জন্য এসি নিতে সাফ মানা করে দিয়েছেন। এই যে নিজের জন্য না ভেবে শিক্ষার্থীদের স্বস্তির কথা ভাবা, এই জিনিসটা সবার খুব প্রশংসা কুড়িয়েছে।
এরপর তো আরও বেশ কিছু বাস্তবমুখী উদ্যোগের তালিকা সামনে আসে। যেমন ছাত্রীদের সুবিধার জন্য একাডেমিক বিল্ডিংগুলোতে স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন বসানো হলো। আবার বছরের পর বছর ধরে চলা বিতর্কিত গেস্টরুম কালচার, যেখানে নতুন শিক্ষার্থীদের একরকম হয়রানিই করা হতো, সেটা বন্ধ করা হলো। এর সাথে বিভিন্ন হলে নতুন বিছানা, টেবিল, প্রায় ৫০০-র বেশি নতুন ফ্যান দেওয়া, ক্যান্টিনের খাবার আর পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দেওয়া, এরকম অনেক কিছুই করা হয়েছে।
তবে এই ১০ দিনের সব কাজের মধ্যে যেটাকে সবচেয়ে বড় চমক বলা হচ্ছে, সেটা হলো বিশ্ববিদ্যালয়ের পরিবহন ব্যবস্থায় একটা বড়সড় পরিবর্তন আনা। এটা কিন্তু ছাত্রছাত্রীদের বহুদিনের একটা ভোগান্তির জায়গা ছিল।
সমাধানটা ছিল বেশ আধুনিক আর কয়েক ধাপের। আমাদের লাল বাস নামে একটা মোবাইল অ্যাপ চালু করা হলো। এর সুবিধাটা কি? সুবিধা হলো শিক্ষার্থীরা এখন ১৭টা রুটের বাসের লাইভ লোকেশন ট্র্যাক করতে পারবে। মানে বাসের জন্য ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থাকার ভোগান্তি শেষ।
শুধু অ্যাপ বানিয়েই কিন্তু কাজ শেষ হয়নি, অবকাঠামোর দিকেও নজর দেওয়া হয়েছে। আগে যেখানে শাটেল বাস ছিল মাত্র ৪টা, সেখানে এক ধাক্কায় আরও ৪টা নতুন বাস যোগ করে সংখ্যাটা দ্বিগুণ, মানে ৮টা করে ফেলা হয়েছে।
আর গল্পটা এখানেই শেষ না, সামনে আরও বড় পরিকল্পনা আছে। প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে আগামী এক মাসের মধ্যেই এই শাটল বাসের সংখ্যা ২০টাতে নিয়ে যাওয়া হবে। বোঝাই যাচ্ছে এটা একটা লম্বা সময়ের পরিকল্পনা।
এখন প্রশ্ন আসতেই পারে যে এই ১০ দিনের কাজকে কেন এত গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে, কেন এটা নিয়ে এত আলোচনা? এর উত্তরটা পেতে হলে আমাদের একটু পেছনে তাকাতে হবে।
ব্যাপারটা হলো, সাদিক কায়েমের এই উদ্যোগগুলোর পর স্বাভাবিকভাবেই আগের ছাত্র প্রতিনিধিদের কাজের সঙ্গে একটা তুলনা চলে আসছে। পর্যবেক্ষকদের কেউ কেউ বলছেন ২০১৯ সালে নির্বাচিত ভিপি নুরুল হক নূর বা তারও আগের যারা ছিলেন তাদের সময়ে এত দৃশ্যমান ছাত্রবান্ধব কাজের একটা অভাব ছিল। আর সেই কথিত শূন্যস্থানটা পূরণ হওয়াতেই সাদিক কায়েমের এই উদ্যোগগুলো এত বেশি চোখে পড়ছে। তাহলে মূল বিষয়টা কি দাঁড়াল? শুধু মুখে প্রতিশ্রুতি দেওয়া নয়, সেগুলোকে বাস্তবে দৃশ্যমান কাজে পরিণত করা। সাদিক কায়েমের প্যানেলের ক্ষেত্রে তাদের সমর্থকরা এটাই বলছেন যে তারা কথা আর কাজের মধ্যে মিল দেখিয়ে শিক্ষার্থীদের আস্থাটা অর্জন করতে পেরেছেন। তার মেয়াদের তো এখনও প্রায় এক বছরেরও বেশি সময় বাকি, তাই স্বাভাবিকভাবেই সবার মনে এখন একটাই কৌতূহল, আগামী দিনগুলোতে সাদিক কায়েম আর তার প্যানেল ঢাকা বিশ্ববিদ্যালয়কে আর কি কি নতুন চমক উপহার দেবে। এই প্রশ্নটাই এখন ঘুরছে পুরো ক্যাম্পাসে।